আমার প্রিয় ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, আজ আমি তোমাদের কাছে মাধ্যমিক 2025-এ জীবনবিজ্ঞানের প্রশ্নপত্র দেখিয়ে বুঝিয়ে দেবো যে তোমাদের 5 মার্কসের প্রশ্ন অর্থাৎ প্রশ্নমান 5-এর যে প্রশ্নগুলি থাকবে সেইটি কত দাগ নম্বরে থাকবে এবং কোথা থেকে প্রশ্ন আসবে। তোমাদের প্রশ্নমান 5 মার্কসের প্রশ্ন বিভাগ ঘয়েতে থাকবে 4-এর দাগে প্রশ্ন এবং এখানে আমাদের 6টি এবং তার সঙ্গে বিকল্প প্রশ্ন থাকবে এবং প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে বিকল্প প্রশ্ন অর্থাৎ অথবা থাকে এবং তার মধ্যে একটি করে উত্তর তোমাদের লিখতে হবে। 5 গুণ 6 করে রয়েছে মোট 30 নম্বর। এবার এসো আমরা দেখে নিই যে আমাদের যে প্রশ্ন থাকবে তার মান কিভাবে বিভাজিত হয়ে থাকে। আমাদের যে 5 থাকে সেটা 3 যোগ 2 করে থাকতে পারে, 2 যোগ 3 অথবা শুধু 5-এরও প্রশ্ন হতে পারে। আমাদের মোট 6টি প্রশ্ন থাকবে এবং 4.1, 4.2 এইভাবে আমাদের 4.6 অবধি তোমাদের প্রশ্ন থাকবে। এখানে আমাদের 4.1-এর প্রশ্ন হলো চিত্র অঙ্কন, অর্থাৎ তোমাদের আঁকতে হবে ডায়াগ্রাম। এখানে আমাদের দুইটি প্রশ্ন থাকবে, একটি থাকবে তোমাদের প্রথম অধ্যায় থেকে এবং আরেকটি থাকবে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এবং এই দুইটির মধ্যে অথবা থাকবে। এই বছর অর্থাৎ মাধ্যমিক 2025-এ যেহেতু অক্ষিগোলক অর্থাৎ আমাদের চোখ এসে গেছে, তোমাদের ইয়ারে তোমরা নিউরন এবং প্রতিবর্ত চাপ এই দুইটি আঁকা প্রথম অধ্যায় থেকে খুব ভালো করে প্র্যাকটিস করো। এছাড়া আমি তোমাদের যে আঁকা রয়েছে তার তো আমি সাজেশান তোমাদের দেবই। আরেকটি কথা বলে নিই, তোমাদের এই যে চিত্র অঙ্কন থাকে তার নম্বর বিভাজনটা কিভাবে হয়, 3 যোগ 2। এখানে তোমাদের যেটি আঁকতে বলা হয়েছে, যেমন এখানে বলা হয়েছে যে মানুষের অক্ষিগোলকে লম্বচ্ছেদের রেখে একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো, তুমি কেমন আঁকলে সেটা কতটা পরিষ্কার, তোমাদের খুব ভালোভাবে প্রতিটি অংশ যেন বোঝা যায়, তুমি কিভাবে আঁকলে তার উপর যেন তোমার যে নম্বর থাকে সেটি হলো 3। এবং 4টি অংশ আমাদের চিহ্নিত করতে বলা হয়, দুইটির ক্ষেত্রেই 4টি অংশ চিহ্নিত করতে বলা হয়, প্রতিটি হাফ মার্কস করে থাকে আমাদের 2 নাম্বার। এইভাবে থাকে আমাদের 4.1-এতে চিত্র অঙ্কন। এর পরেরটি হলো দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য। আমাদের প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র চিত্র অঙ্কনই থাকবে, এছাড়া আমাদের প্রথম অধ্যায় থেকে কিন্তু 5 মার্কসের প্রশ্নমান 5-এর লিখিত প্রশ্ন থাকবে না। এরপরে তোমাদের একটি প্রশ্ন থাকবে দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে 4.5-এতে প্রশ্নটি হলো দ্বিতীয় অধ্যায় থেকে। এখানে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নের সঙ্গে দ্বিতীয় অধ্যায়েরই প্রশ্ন অথবা থাকবে, তার মধ্যে যে কোনো একটি, যেটি তোমার মনে হবে এইটি আমি খুব সুন্দরভাবে লিখতে পারবো, এর আঁকা আমি আঁকতে পারবো। জীবনবিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হলো যে তোমরা যখন থিওরিটা লিখছো, যখন কথায় লিখছো, পাশে যদি এঁকে দাও খুব ভালো হয়, যার আঁকাটা তোমরা খুব ভালোভাবে আঁকতে পারবে, খুব সুন্দরভাবে লিখতে পারবে। অর্থাৎ দুইটি প্রশ্নের মধ্যে যেটি তোমার খুব ভালো রেডি, অতি অবশ্যই সেইটা তোমরা অ্যাটেন্ড করো। এবং এখানে দুইটি প্রশ্নই থাকবে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে, তার মধ্যে যে কোনো একটি তোমাদের লিখতে হবে। এরপরে তোমাদের একটি প্রশ্ন থাকবে তৃতীয় অধ্যায় থেকে। এখানে তৃতীয় অধ্যায়ের সঙ্গে তৃতীয় অধ্যায় অথবা থাকে। আমি তোমাদের সাজেশান তো দেবোই, সেটাও তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে যেও এবং তোমাদের টেস্ট পরীক্ষার পরে টেস্ট পেপার বেরোবে, সেটা প্র্যাকটিস করলেই তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং তৃতীয় অধ্যায় থেকেও তোমাদের একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। চতুর্থ অধ্যায় থেকেও তোমাদের একটি মাত্র প্রশ্নের উত্তর লিখতে হবে। এখানে চতুর্থ অধ্যায়ের সঙ্গে চতুর্থ অধ্যায়ের অথবা থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এবং তোমাদের পঞ্চম অধ্যায় থেকে দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ প্রশ্নমান 5, 5 মার্কসের জন্য তোমাদের পঞ্চম অধ্যায় থেকে দুইটি প্রশ্ন আসবে। এখানে দেখো 4.2-তে একটি প্রশ্ন এসেছে পঞ্চম অধ্যায় থেকে এবং আরেকটি প্রশ্ন এসেছে 4.4-এতে। অর্থাৎ তোমাদের পঞ্চম অধ্যায় থেকে দুইটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। এখানেও কিন্তু তোমাদের অথবা থাকবে। তাহলে এসো আমরা আরেকবার বুঝে নিই। 4.1-এতে থাকবে তোমাদের চিত্র অঙ্কন, একটি তোমাদের প্রথম অধ্যায় এবং আরেকটি দ্বিতীয় অধ্যায়, তার মধ্যে অথবা থাকবে। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে একটি মাত্র প্রশ্নের উত্তর লিখতে হবে এবং পঞ্চম অধ্যায় থেকে তোমাদের প্রশ্নমান 5 5 মার্কসের দুইটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমরা সেইভাবে রেডি করো এবং কোনো অসুবিধা তোমাদের থাকলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। একবার দেখে নিও ডেসক্রিপশান বক্সটা, সেখানে রয়েছে তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক। সেই লিঙ্কে তোমরা ক্লিক করলেই সেই ভিডিওগুলো পেয়ে যাবে। আগের বছর অর্থাৎ তোমরা মাধ্যমিক 2026-এ পরীক্ষা দিচ্ছ, তোমাদের যে সিলেবাস সেটি শুরু হয়েছিল মাধ্যমিক 2017 থেকে। 2017 থেকে 2024 অবধি আমার সকল প্রশ্ন দেওয়া আছে, তার উত্তর দেওয়া আছে। তোমরা একবার ডেসক্রিপশান বক্সটা দেখো, যদি কোনো অসুবিধা হয়, কোনো লিঙ্ক দরকার হয় আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, অথবা আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমি সেই সকল ভিডিও লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি চ্যানেলে নতুন হলে Study For Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও ভবিষ্যতে পাওয়ার জন্য।